আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত ভাইয়েরা, সারা পৃথিবীতে বসবাসকারী প্রতিটি মানুষের প্রত্যাশা হচ্ছে তার জীবনে এবং তার ঘরে শান্তি থাকুক, বরকত থাকুক, রহমত থাকুক। কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা দেখতে পাই সারা পৃথিবীর সমস্ত মানুষের ঘরে কিন্তু শান্তি নেই। কারো কারো ঘরে শান্তি আছে তো কারো কারো ঘরে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে। এর কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা নাহালের আশি নম্বর আয়াতে কারিমায় ইরশাদ করেছেন, আল্লাহু জাআলা লাকুম মিন বুয়ুতিকুম সাকানা। আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য তোমাদের ঘরগুলোকে প্রশান্তির আবাস বানিয়েছেন, শান্তির আবাস বানিয়েছেন। এই আয়াতটি যদি আমরা সূক্ষ্মভাবে একটু খেয়াল করি, যারা আমরা ন্যূনতম আরবি ভাষা সম্পর্কে জ্ঞান রাখি তারা খুব ভালোভাবে আমরা বুঝতে পারবো। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি বুয়ুতাকুম ব্যবহার না করে বুয়ুতুন এই শব্দের পূর্বে, অর্থাৎ ঘর এই শব্দের পূর্বে তিনি মিনে তাবেঈদিয়া যুক্ত করেছেন। তিনি বলেছেন আল্লাহু জাআলা লাকুম মিন বুয়ুতিকুম সাকানা, আল্লাহ তাআলা তোমাদের জন্য তোমাদের কিছু কিছু ঘরকে শান্তির আবাস বানিয়েছেন। অর্থাৎ মিনে তাবেঈদিয়া যুক্ত করে সারা পৃথিবীর সমস্ত ঘরগুলো থেকে কিছু কিছু ঘরকে তিনি বাদ দিয়েছেন। অর্থাৎ সমস্ত ঘরে কখনো শান্তি থাকতে পারে না। তবে শান্তি আসার জন্য, শান্তি এবং বরকতে পূর্ণ হওয়ার জন্য কিছু উপায় আছে, কিছু পদক্ষেপ আছে, যেগুলো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, বিশ্বনবী পবিত্র হাদিসে বলেছেন। আমরা যদি সেই পদক্ষেপগুলো গ্রহণ করতে পারি তাহলে আমাদের জীবন যেমন বরকতময় হবে, আমাদের ঘরগুলো বরকতময় হবে। আজকে আমরা এই বিষয়টি নিয়েই আমাদের জুমায় আলোচনা করব ইনশাআল্লাহ। মাস্টারপাড়া জামে মসজিদের জুমাতে আমরা আজকে এই বিষয়টি নিয়ে সবিস্তারে আলোচনা করার চেষ্টা করব। আপনারা সকলে আমন্ত্রিত, আপনারা আসবেন। এই সুন্দর একটি বিষয় সম্পর্কে আমরা সম্মিলিতভাবে আজকে জানব ইনশাআল্লাহ।